বেক্সিমকো একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার পাচার করেছে, সূত্র সিআইডির। আপনারা জানেন যে বেক্সিমকো সালমান এফ রহমান ধরা খেয়েছে। তো ধরা খাওয়ার পর তার প্রতিষ্ঠানের উপর তদন্ত করতে নেমেছে সিআইডি। তো তদন্ত করতে নেমে উঠে এসেছে এইসব তথ্য যে বেক্সিমকো একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার পাচার করেছে বাহিরের দেশে। আপনারা কল্পনা করতে পারেন একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার সে পাচার করেছে এবং দেশে তার যে কি পরিমাণ অবৈধ সম্পত্তি বা সে কি পরিমাণ লোন নিয়ে রেখেছে সেটার যে হিসাব আছে সেই হিসাব যদি দাঁড়ান তাহলে আমার মনে হয় উন্নত দেশের বড় বড় বিজনেসম্যানদেরও তিনি হয়তো বা ফেল করে দিতে পারেন। তো আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ এই নিউজটি উঠে এসেছে, তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এই জায়গায় যেটি লেখা আছে যে বেক্সিমকো গ্রুপ আঠারোটি কোম্পানির মাধ্যমে একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার পাচার করেছে বলে জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। দেখেন, একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার সে দেশের বাইরে পাচার করেছে, কিন্তু সে কিন্তু সেই টাকা ভোগ করতে পারলো না, কারণ সে দেশ ছেড়ে চলে যাওয়ার আগেই তাকে পুলিশ গ্রেপ্তার করলো। তাহলে এই যে টাকা দেশের বাইরে পাচার করা হইলো এটা কোন কাজে লাগবে? তো এতে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে দুর্নীতি করে টাকা দেশে পাচার করে যদি সেখানে গিয়ে আরামায়েশ না করা যায় তাহলে সেই টাকা দুর্নীতি করে কোনো লাভ নেই। তো সিআইডি ডেটাবেজ অনুসারে বেক্সিমকো গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান অ্যাপোলো অ্যাপারেলসের মাধ্যমে প্রায় তেইশ মিলিয়ন ডলার, ব্যাক্সটেক্স গার্মেন্টসের মাধ্যমে চব্বিশ million dollar, international knitwear and অ্যাপারেলসের মাধ্যমে পঁচিশ দশমিক দুই বিলিয়ন ডলার এবং এসএস ফ্যাশনের মাধ্যমে চব্বিশ দশমিক উনত্রিশ মিলিয়ন ডলার পাচার করা হয়েছে। এবং এগুলো সব কিন্তু পাচার করেছেন সালমান এফ রহমান। আর এই যে প্রতিষ্ঠানের নামগুলো বললাম এগুলো হচ্ছে বেক্সিমকো গ্রুপের কিছু প্রতিষ্ঠান। তো সব প্রতিষ্ঠান মিলে এইসব টাকা দেশের বাইরে পাচার করেছে। সিআইডি ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিটের পরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, গ্রুপটি পণ্য রপ্তানির জন্য ক্রেডিট লেটার খুলে আশি শতাংশ মূল্যের বিপরীতে স্থানীয়ভাবে ঋণ নিয়েছে। এরপর আর রপ্তানির অর্থ ফেরত আনেনি এবং ঋণগুলো পরিশোধ করেননি। বেক্সিমকো গ্রুপ এভাবেই অর্থ পাচার করেছে। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রধানমন্ত্রী শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান গ্রেপ্তার হন। রোববার সিআইডি বেক্সিমকো গ্রুপের বিরুদ্ধে অনুসন্ধানে নামে। প্রাথমিক তদন্তে সিআইডির আর্থিক অপরাধ ইউনিট জানতে পেরেছে বেক্সিমকো গ্রুপের বিরুদ্ধে গত পনেরো বছরে ষাটটি ব্যাংক থেকে জালিয়াতি করে ঋণ নেওয়ার অভিযোগ রয়েছে এবং সেই ঋণের পরিমাণ যে কি পরিমাণ বড় একটা অঙ্ক সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। প্রায় পাঁচ হাজার আটাশ কোটি টাকা নেওয়া হয়েছে আইএফআইসি ব্যাংক থেকে, যার চেয়ারম্যান সালমান এফ রহমান নিজেই। মানে এগুলা যে টাকার অঙ্ক এগুলো শুনলে মাথা ঘুরে। মানে বাংলাদেশের যে পরিমাণ প্রবাসী বিদেশ থেকে সবাই মিলে যদি টাকা ইনকাম করে এই টাকা দুই চার পাঁচ দশ বছরও ইনকাম করা সম্ভব হবে না। আর তারা দেশে বসে জালিয়াতি করে এর থেকে বেশি টাকা লুটে নিচ্ছে। আর্থিক অপরাধ ইউনিট তাদের ডেটাবেস সংগ্রহের জন্য ষাটটি ব্যাংকের টিম পাঠিয়েছে বলে জানিয়েছে সিআইডির স্পেশাল সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ বশির উদ্দিন। সালমান এফ রহমানের ছেলে আহমেদ সায়ান ফজলুর রহমান সৌদি আরবের একটি বড় ওষুধ কোম্পানি খুলেছেন বলে জানিয়েছে তদন্ত সংশ্লিষ্ট সিআইডি কর্মকর্তা। সৌদি আরবের ওই কোম্পানির বেশিরভাগ অর্থ বাংলাদেশ থেকে গেছে বলেও জানান তিনি। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ নিউজ। সালমান এফ রহমান কি পরিমাণ টাকা দেশের বাইরে পাঠিয়েছে এবং পাচার করেছে তার আসলে কোনো হিসাবপাতি নেই। যদিও বা সিআইডির হিসাবে একটা নির্দিষ্ট অঙ্ক উঠে আসবে, কিন্তু তার বাইরেও অনেক টাকা দেখা যাবে এদিক সেদিক, যেগুলোর কোনো হিসাব থাকবে না। তো আপনারা কি চান, এই টাকাগুলো দেশে ফিরে আসা উচিত কিনা? যদি তাই মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আর এমন আরও গুরুত্বপূর্ণ সব ভিডিও সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।